আরে ভাইজান, কত বছর পর আমাদের কথা মনে পড়লো তাহলে। আর বলো না ভাই, কাজের চাপ, নানান ব্যস্ততা, একদম সময় করে উঠতে পারি না। সেই বিয়ে করে বউ নিয়ে ঢাকায় গেলে আর দেখা নেই। আমি তো মনে করেছি ভাইকে ভুলেই গেছো। আরে না না, তোমাকে কি ভোলা যায় নাকি? তা তোমার পাশে এটা কে? তোমার ছেলে নাকি? হ্যাঁ, আমার একমাত্র ছেলে। আব্বা, উনি কে? উনাকে তো চিনতে পারলাম না। আরে চিনবে কি করে, তোমার জন্মের আগেই ঢাকা চলে গিয়েছিল। তোমার এক চাচা হন উনি। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তোমার নাম কি? আমার নাম তালহা, তালহা ইবনে জুবায়ের। তালহা, এটা আবার কেমন নাম? গেও আর আদিকালের নাম। আহ জিমি, এভাবে কথা বলো না, ও তোমার ভাই হয়, বুঝলে? জিমি বুঝি তোমার ছেলে? মাশাল্লাহ, অনেক সুন্দর। জিমি? জিমি এটা আবার কেমন নাম? আমাদের এখানে এক কুকুরের নামও তো জিমি। তালহা, এভাবে কথা বলো না, নাম নিয়ে বাজে কথা বলতে হয় না, তুমি জানো না? পাপা, ও পাপা, ও আমাকে কুকুরের সাথে তুলনা করেছে, আমি এ বাড়িতে আর থাকবো না। আরে বাবা, ও না বুঝে এমন কথা বলেছে। দেখো না, ওর বাবা ওকে শাসন করছে। আচ্ছা ভাই, এখানে দাঁড়িয়ে কথা বলবেন নাকি ঘরে আসবেন? ঘরে আসুন। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তোমার সাথে অনেক কথা জমে আছে, চলো। তালহা, জিমিকে নিয়ে বাইরে চলে যাও, বাইরে গিয়ে খেলা করো, আবার ঝগড়া যেন করো না। আচ্ছা বাবা, এসো এসো ভাই, তোমাকে আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাই। আহ, অনেকদিন পর মন ভরে ভাবির হাতের রান্না খেলাম। তা ভাবিকে দেখছি না, ওনাকে ডাকো ভাই। আসলে ভাইজান, তোমার ভাবি বেশ পর্দাসীন, মহরম ছাড়া কারো সামনে আসে না। মহরম সেটা আবার কি? ইসলামের দৃষ্টিতে যাদের সাথে বিয়ে হারাম তারা হলো নারীর জন্য মহরম। মহরম ব্যক্তি ছাড়া বেপর্দা দেখা সাক্ষাৎ গোনাহের কাজ। ওরে বাবা, তুমি তো দেখি একেবারে পাক্কা মুসল্লি হয়ে গেছো।
<laughs> তার হতে পারলাম কই, চেষ্টা করছি আর কি। কিন্তু তুমি যে ধর্মে কর্মের ধারই ধারছ না, সেটাও তো বুঝতে পারছি আমি।
কিভাবে কিভাবে বুঝতে পারছো তুমি?
তোমার ছেলের নাম শুনে।
আমার ছেলের নাম শুনে?
হ্যাঁ, যারা ইসলামের আদর্শে জীবন চালায় তারা তার সন্তানের নাম এমন রাখতে পারে না।
আরে দূর, নামে কি আসে যায়, নাম একটা হলেই হলো।
না ভাইজান, একটা মানুষের নামের ভিতর তার গুণাবলীও মিশে থাকে। এজন্য ইসলামে নাম রাখার গুরুত্ব অপরিসীম। আমাদের প্রিয় রাসূল এ ব্যাপারে উম্মতকে স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করেছেন। ভালো নাম চিহ্নিত করার পাশাপাশি মন্দ ও অসুন্দর নাম রাখা থেকে বাঁচার জন্য সতর্ক করেছেন এবং অসুন্দর নাম পরিবর্তন করে ভালো নাম রাখার মাধ্যমে বাস্তব জীবনে এর আমলি নমুনা পেশ করেছেন।
কিন্তু নামের আবার ভালো মন্দ কি?
আছে ভাইজান, আছে আছে। তাহলে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা ঘটনা শোনো। হজরত সাইদ ইবনুল একদিন তার দাদাকে নিয়ে নবীজির কাছে বসা ছিলেন। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? দাদা বললেন, আমার নাম হাজান। নবীজি বললেন, না, তুমি হচ্ছ সাহল, অর্থাৎ তোমার নাম হাজানের পরিবর্তে সাহল রাখো। সাহল অর্থ নরম জমিন। দাদা বললেন, আমার বাবা আমার যে নাম রেখেছেন আমি তা পরিবর্তন করব না। সাঈদ ইবনুল মুসাইব বলেন, এর ফলে এই হল যে এরপর থেকে আমাদের বংশের লোকদের মেজাজে রূঢ়তা ও কর্কশ ভাব রয়ে গেল। এটা সহি বুখারী শরীফের ৬১৯৩ নং আয়াতে উল্লেখ আছে।
শুধু সুন্দর অর্থ হলেই কি চলবে?
না ভাইজান, অর্থের সাথে নাম শ্রুতিমধুর ও সুন্দর হতে হবে। কারণ সুনানে আবু দাউদের ৪৯৪৮ নং হাদিসে হজরত আবু দারদা রাদি আল্লাহ তাআলা আনহু বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের ও তোমাদের বাবার নাম নিয়ে। তাই তোমরা নিজেদের জন্য সুন্দর নাম রাখো। একজন অপরজনের নাম সম্পর্কে অবগত হওয়া ইমানি ভালোবাসা এবং মুসলিম ভ্রাতৃত্বেরও দাবি। তাই এমন নাম রাখা উচিত নয় যা বলতে মানুষ লজ্জাবোধ করে।
ভাই, আসলে তো আমি এত কিছু ভাবিনি। জিমি তো একটা কুকুর বা অন্য ধর্মী মানুষের নাম, এই নাম রাখা আমার উচিত হয়নি। ভাই, তুমি আমার ছেলের জন্য সুন্দর একটা ইসলামিক নাম দাও, যাতে সেই নাম নিয়ে আমি ইহকালে ও পরকালে গৌরববোধ করতে পারি।
তোমার নাম তো রহমান, তাই তোমার ছেলের নাম রাখো হাসান বিন রহমান, অর্থাৎ সুন্দর থেকে দয়ালু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
তাহলে চলো ভাই, হাটে যাই, দুটো খাসি কিনে আজই ওর আকিকা করে নামটা পাকাপোক্ত করে রাখি, কেমন?
আকিকা? এতদিন পর আবার আকিকা করতে হবে কেন?
শোনো ভাইজান, আকিকা একটি মুস্তাহাব আমল। নবজাতক সন্তানের পিতা বা অভিভাবকের পক্ষে আল্লাহর শুকরিয়া আদায়পূর্বক কৃতজ্ঞতার নিদর্শনস্বরূপ আকিকা করা মুস্তাহাব। আমাদের প্রিয় রাসূল ও সাহাবায়ে কেরাম থেকে সহি ও মোতাওয়াতির হাদিস দ্বারা আকিকা প্রমাণিত। আমাদের প্রিয় রাসূল তার আপন নাতি হজরত হাসান ও হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহুর আকিকা করেছেন। সহি বুখারী হাদিসে রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ইরশাদ করেন, ছেলে মেয়ের জন্য আকিকা, এদের পক্ষ থেকে রক্ত প্রবাহিত করাও এবং এর মাধ্যমে ময়লা দূর করো।
কিন্তু আমি তো শুনেছি আকিকা জন্মের 7 দিনের মাথায় করতে হয়।
তা ঠিক, কিন্তু সেই সময় করতে না পারলে জীবনের যে কোনো সময় আকিকা করা যায়। আমাদের নবী করিম উনার নবুয়ত প্রাপ্তির পর উনার আকিকা করেছিলেন। তাছাড়া সুনানে আবু দাউদের 2-এর 392 নং হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক শিশু তার আকিকার বিনিময়ে বন্ধক স্বরূপ। কাজেই সপ্তম দিনে তার পক্ষ থেকে জবাই করবে এবং তারা মাথা মুন্ডন করে নাম রাখবে। সপ্তম দিনে না পারলে পরে যখনই করবে সপ্তম দিনের হিসাব করাই উত্তম।
হ্যাঁ, তাহলে তো জিমির নানা হাসানের আকিকা করতেই হয়। কার আকিকা হবে আব্বা?
হাসান বিন রহমানের।
হাসান বিন রহমান? এটা আবার কে? কেন বাবা, তুমি? তোমার নাম আজ থেকে প্রিন্স জিমি থেকে পরিবর্তন করে হাসান বিন রহমান রাখা হলো, যাতে আর কেউ তোমাকে বলতে না পারে এটা কুকুরের নাম। কি বলো তালহা?
আমাকে লজ্জা দেবেন না চাচা, আমি আসলে ওভাবে কথাটা বলিনি তখন। আরে বাবা, তুমি বলেছ বলেই তো আমার মনে হলো আমার ভাইজানের সন্তানের নাম এমন হতেই পারে না।
ধন্যবাদ তালহা, তোমার জন্য আমি আজ সুন্দর একটা নাম পেলাম। তাহলে আর কি, চলো এবার হাসানের আকিকার আয়োজন শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, চলুন ভাইজান, চলুন।